আজকে আমি দেখাবো নষ্ট এলইডি রুম থেকে রঙিন রুম কীভাবে বানাবে। তো বানানোর জন্যে প্রথমে একটা নষ্ট এলইডি বাল্ব নিয়ে নিচ্ছি, আর একটা যে পাতটা লাগাবো সেই রঙিন পাতটা, এটা মার্কেটে সস্তা পাওয়া যাবে দশ কুড়ি টাকার মধ্যে। তো প্রথমে ঢাকনাটা খুলে নেবো, এই জায়গাটায় বসবে। প্রথমে এই দুটো তারকে আমরা আলাদা করে নেবো ঠিক ভালোভাবে। জাল তারগুলো তোলা হয়ে গেছে, এখন নাটগুলো খুলে নিলে পাতটা আমাদের উঠে যাবে। ঠিক ভালোভাবে নাটগুলো খুলে নেবো ঠিক এইভাবে। নষ্ট পাতটা ফেলে দেবো, আর যে পাতটা আমরা লাগাবো সে পাতটা ঠিক এটিভাবে বস করবো। কিছু নাটের কোনো আমাদের জায়গা নাই, তাহলে আটকানোর জন্য একটা আঠা ইউজ করবো, পেস্ট ঠিক ভালোভাবে লাগাই। দশ পাঁচ টাকার মধ্যে বাজারে পেয়ে যাবে, যেমন ইলেকট্রিক দোকানে। ঠিক ভালোভাবে চারিধার লাগাই দেবো গোল করে, ঠিক ভালোভাবে বস করে দেবো। দেখতে পাচ্ছি ভালোভাবে বসে গেছে, আর কোনো অসুবিধা নাই। তারগুলো ঝাড় করে দেবো, direct A C line, direct A C দূরে দিয়ে দিলেই হবে। হিটসিং যেমন লাগানো থাকে না, তো রুমটা কাটিয়ে যাবে। হিটসিং আমাদের লাগানো আছে তলায়, রুমে ফিটিং করেছি আমরা, তার জন্য কোনো অসুবিধা হবে না। ঠিক একইভাবে ওই পাতটা যেমনভাবে ছিল ঠিক একইভাবে এটা ঝাল করে নেবো। লাইক কমেন্ট শেয়ার করো অনেক অনেক ভিডিওটা। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। ঠিক ভালোভাবে ঝাল করে নিচ্ছি।
তো এই চাইল করা আমাদের কমপ্লিট। ঠিক ঢাকনাটা ভালো হবে, আগের মতন চাপ দিলে লাগিয়ে যাবে। রঙিন রূপ কমপ্লিট। টেস্টিংয়ের পালা, ওই জন্য একটা হোল্ডার নিয়ে নিচ্ছি, দুশো কুড়ি ভোল্ট এসি। তখন তো ডুমটা কানেক্ট করে নেবো হোল্ডারের সাথে। এসি দিয়ে দেবো ডাইরেক্ট। সুইচ দিয়ে যবার সুইচ দিবে তবার চেঞ্জ হবে। এক কালার জ্বলা রাখবো বলে এক কালার জ্বলা রাখা যাবে, চেঞ্জ করবো বলে যদি অটোমেটিক বলে চেঞ্জ হবে তাতেও হবে। ঠিক আছে, আরেকবার চাপ দিলে কালার চেঞ্জ হতে থাকবে এরপর থেকে, দেখতে পাচ্ছ খুব সুন্দর ঘর সাজানোর কাজে লাগবে। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। এলইডি যদি বলে জ্বালানো রাখো এলইডিও জ্বলবে। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকো, সুস্থ থাকো সবাই।